আসসালামু আলাইকুম dear viewers, welcome back again. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আমাদের টাইগার প্রো ডট স্পেস। আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে মার্কেটে নতুন একটা প্রজেক্ট আসতেছে যেটার নাম হচ্ছে টাইগার প্রো ডট স্পেস। এবং টাইগার প্রো ডট স্পেস এটা এমন একটা প্রজেক্ট হতে যাচ্ছে, বর্তমানে মার্কেটে যত ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট আছে তার ভিতরে সব থেকে আলট্রা লেভেলের মার্কেটিং সিস্টেম এবং আলট্রা লেভেলের ভেরিফাইড স্মার্ট কন্ট্রাক্ট সব কিছু তাদের একবারে হায়ার লেভেলের আসতেছে। তো এই প্রজেক্টটা নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী না শুধু এখানে যে পরিমাণ অপরচুনিটি আমাদেরকে প্রোভাইড করা হবে সেটা বিগত দিনে যত প্রজেক্ট মার্কেটে আছে প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু এক মাসের ভিতরে ফ্লপ হয়ে যাবে এই প্রজেক্টের কারণে। তো যারা এই প্রজেক্টটা সম্পর্কে টুকটাক সম্পর্কে জানতে পারছেন প্রত্যেকেই আমাদের গ্রুপ নিচে কমেন্ট বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে যাবেন। আশা করি বাংলাদেশের সর্বপ্রথম ফার্স্ট লিঙ্ক আমরাই পাবো এবং সবার আগে আপনারাই পেয়ে যাবেন। তো যে কোনো প্রজেক্টের সর্বপ্রথম যারা আইডি ক্রিয়েট করতে পারে তারা কিন্তু প্রচুর পরিমাণে নন ওয়ার্কিং এবং ওয়ার্কিং ইনকাম দুইটাই কিন্তু হিট করতে পারে। তো জাস্ট এতটুকু বলতে পারি, আমাদের সাথে যারা কাজ করবেন এই প্রজেক্ট নিয়ে তারা সর্বোচ্চ সহযোগিতা কিন্তু পেয়ে যাবেন। তারা এখানে টিম সাপোর্ট থেকে যখন র্যাঙ্ক অ্যাচিভ করবেন সব সময় কিন্তু আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের কমিশন কিন্তু আপনারা পাবেন। তো আসেন এখন মোটামুটি আমরা টাইগার প্রো ডট স্পেসে কি কি চমক থাকতেছে আমাদেরকে এই বিষয়গুলো জাস্ট একটু দেখে আসি। স্মার্ট কন্ট্রাক্ট যুগে এত সুন্দর এবং এত চমৎকার প্ল্যান বিগত দিনে কিন্তু কোনো প্রজেক্ট নিয়ে আসতে পারে নাই, যেখানে আমাদের থাকবে 30% ডিরেক্ট ইনকাম এবং 40% ডিভিডেন্ড ইনকাম। এই 40% ডিভিডেন্ড ইনকামের কারণে প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে প্রতিনিয়ত প্রতিদিন কাজ না করেও একটা ফ্রি ইনকাম নিতে পারবে। এবং লেভেল ইনকাম থাকবে 30%, যে 30% লেভেল ইনকামের ভিতরে সব থেকে পৃথিবীর সব থেকে বড় লেভেল ইনকাম ডিস্ট্রিবিউশন হতে যাচ্ছে এখানে, যেখানে অনেক সময় আমরা দেখি টিম যত বড় হয় আমাদের ইনকাম তত কমে যায়। একমাত্র টাইগার প্রো ডট স্পেস এমন একটা অপরচুনিটি দিবে, টিম যত বড় হবে, যত নিচের দিকে যাবে তত ইনকাম তত বেশি হবে। তো এই চমৎকার ফিচার কিন্তু আগে কোনো প্রজেক্ট কিন্তু নিয়ে আসতে পারে নাই, যেখানে আমাদের আছে 12 নম্বর পর্যন্ত স্লট আছে, 1 নম্বর স্লট থেকে 12 নম্বর পর্যন্ত স্লট আছে। এক একটা স্লটের জন্য আমাদের ভিন্ন ভিন্ন এখানে ইনকাম প্ল্যান আছে। টোটাল আমাদের এখানে 3x3 matrix, 3x3 3x2 matrix আছে এখানে 12টা প্লেসমেন্টের জন্য। তো এই প্লেসমেন্টে কিভাবে কি ইনকাম আপনি পাবেন সেটা কিন্তু আমার পূর্বের ভিডিওতে মার্কেটিং ভিডিওতে এক্সপ্লেনেশন করা আছে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা কিন্তু একটা ইউনিক একটা প্ল্যান, অনেকে দেখলে হয়তো বা মনে করতে পারেন এটা ওইটার মতো, এটা ওইটার মতো না।
এইটা ওইটার মতো না এই জন্যই, কারণ এটার যে ডিস্ট্রিবিউশন প্ল্যান, এই ডিস্ট্রিবিউশন প্ল্যানটা সম্পূর্ণই আলাদা। এটা দেখতে অনেকটাই অন্যটার মতো মনে হতে পারে, কিন্তু এটার যে ডিস্ট্রিবিউশন প্ল্যান সেটা আগে পরে কোনো প্রজেক্ট কিন্তু নিয়ে আসতে পারে নাই, যেটা চমৎকার একটা ডিস্ট্রিবিউশন। আপনারা জাস্ট আমার আগের ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, এখানে প্রত্যেকটা ঘরের জন্য আলাদা আলাদা কিন্তু এখানে নোটস দেওয়া আছে। তো লেভেল ইনকামের যে বিষয়টা দেখেন, এক নাম্বার প্রজেক্ট, এক নাম্বার থেকে একবার 12 নাম্বার পর্যন্ত কি পরিমাণ লেভেল ইনকাম আমাদের ডিস্ট্রিবিউশন হবে। এক নাম্বার স্লট থেকে আমাদের প্রায় $1.20 আমাদের লেভেল ইনকামে যাবে এবং 12 নাম্বার থেকে $3,840 আমাদের লেভেল ইনকামে যাচ্ছে। তো এটা কিন্তু হিউজ একটা লেভেল ইনকাম কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে পাওয়া যাবে। তো যারা অন্যান্য প্রজেক্টে আসলে সময় নষ্ট করতেছেন বর্তমানে, সেখানে সময় নষ্ট না করে মেটাপ্রো যখন সর্বপ্রথম মার্কেটে আসছিল, যারা তখন অবহেলা করছে, তখন কিন্তু স্যালারির জন্য প্রত্যেকে আফসোস করছে। তো টাইগার প্রো নিয়ে যারা আফসোস করতে চান না, যারা ভালো কিছু করতে চান, তাদের এখনই আসলে বসে থাকার সময় নাই, দ্রুত মার্কেটিং স্টার্ট করে দেন। আমাদের প্রজেক্টের প্রায় 90% কাজই শেষ, এখন শুধু টেস্টিং চলতেছে। টেস্টিং হয়ে যাওয়ার সাথে সাথেই আমরা কিন্তু যে কোনো সময় লিঙ্ক পেয়ে যাব। তো জাস্ট আমাদের সাথে আপডেট থাকেন আর নিজে একটা গ্রুপ খুলে সেখানে হুড়া দোয়া মার্কেটিং করতে থাকেন। সবার আগে লিঙ্ক পেলে জাস্ট আমাকে ইনবক্স করে রাখবেন। যদি আপনি ভালো টিম ওয়ার্ক করতে পারেন, আপনি যদি ভালো লিডার হতে পারেন, তাহলে আপনি আমাকে পার্সোনালি ইনবক্স করবেন, আপনাকে আমি আলাদা লিডার গ্রুপে অ্যাড করে দিব, যেখানে সবার আগে সর্বপ্রথম লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখেন লেভেল ইনকামের যে ব্যাপারটা, সেটা হচ্ছে ফার্স্ট আপলাইন পাবে 10%, সেকেন্ড আপলাইন 20%, থার্ড আপলাইন হচ্ছে এখানে 30% এবং ফোর্থ আপলাইন 40%, যেটা হিউজ একটা লেভেল ইনকাম কিন্তু আমাদের এই টাইগার প্রো ডট স্পেস থেকে আসবে। সেক্ষেত্রে আমাদের টিম যত বড় হবে ইনকাম কমে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ইনকাম এখান থেকে প্রচুর পরিমাণে পাবেন। আর যেটা হচ্ছে আমাদের ডেভিডেন্টস ইনকাম, ডেভিডেন্টস ইনকামের জন্য প্রত্যেকটা ব্যক্তি এখানে হিউজ পরিমাণে ফ্রি ইনকাম পাবে। নন ওয়ার্কিং ইনকামের বন্যা বয়ে যাবে আমাদের জাস্ট টাইগার প্রো ডট স্পেসে, যেখানে আমাদের নন ওয়ার্কিং এর জন্য ডিভিডেন্ড ইনকামের জন্য 40% রাখা হয়েছে শুধু নন ওয়ার্কিং ইনকামের জন্য। তো এটা চমৎকার একটা ইনকাম হবে। জাস্ট প্রজেক্ট যখন শুরু হবে তারপর থেকে এমন একটা ধাক্কা লেগে যাবে, ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট যুগে যত প্রজেক্ট আছে এমন একটা ধাক্কা লাগবে, যতগুলা প্রজেক্ট মার্কেটে আছে সবগুলা জাস্ট একদিনেই জাস্ট হচ্ছে ডাউন হয়ে যাবে। তো এখানে আরো একটা চমৎকার ফিচার্স আছে, যেটা হচ্ছে আমাদের ফাউন্ডার আইডি, যেখান থেকে আপনি যারা লিডার পর্যায়ে থাকবেন, মাত্র 1000 টিম মেম্বার, মাত্র 1000 টিম মেম্বার তৈরি করতে পারলে আপনারা আলাদা একটা ফ্যাসিলিটি পাবেন, যেটা উইকলি স্যালারি পাবেন, যেটা হিউজ একটা স্যালারি হবে। একবারেই ফাউন্ডার বা ক্রিয়েটরের যে আইডি থাকবে তার নিচে আপনার আইডি প্লেসমেন্ট হয়ে যাবে এবং সারা পৃথিবীর যত ইনকাম আছে সকল ইনকাম আপনার আইডিতে হিট করবে। তো এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ইনকাম হবে। যারা যারা 1000 টিম মেম্বার তৈরি করতে পারবেন মাত্র এক মাস না 15 দিনের ভিতরে 1000 আইডি করা সম্ভব। 1000 আইডি করতে পারলেই কিন্তু এই সুযোগ পাওয়া যাবে শুধুমাত্র টাইগার প্রোতেই। এবং এখানে যে স্যালারি সিস্টেমটা আপনি যদি দেখেন, প্রথম স্যালারি পাবেন 15%, দ্বিতীয় স্যালারি পাবেন 25%, তৃতীয় স্যালারি পাবেন 60%। যে প্রথম যদি আপনি 15% স্যালারিও যদি আপনি টার্গেট করেন, মিনিমাম আপনি এখান থেকে $1000 নিতে পারবেন প্রথম মাসে। তো এই 15% স্যালারির জন্য কিন্তু বেশি কিন্তু এখানে এই নাই, মাত্র এখানে 200 অ্যাক্টিভ ইউজার লাগবে, 200 অ্যাক্টিভ ইউজার এবং প্রত্যেকটা ব্যক্তির 1 নাম্বার এবং 2 নাম্বার স্লট ওপেন থাকতে হবে। মাত্র 1 নাম্বার এবং 2 নাম্বার স্লট ওপেন থাকতে হবে, তাহলে 200 অ্যাক্টিভ টিম মেম্বার হলেই আপনি 15% স্যালারি হিট করতে পারবেন। এবং 25% স্যালারি হিট করতে আপনার মাত্র 1000 টিম মেম্বার দরকার এবং 3 নাম্বার স্যালারির জন্য মেন আপনাকে 5000 টিম মেম্বার দরকার। আপনি যদি 60% অ্যাচিভ করতে পারেন, কম করে হলেও 20 থেকে 25,000 ডলার আপনার এখানে পার মান্থ শুধু স্যালারি থাকবে। এই স্যালারি কিন্তু অন্য কোনো প্রজেক্ট 60% কিন্তু কখনোই কেউ ডিস্ট্রিবিউশন করে নাই। তো এই 60% স্যালারি কিন্তু একমাত্র কিন্তু আপনি পেয়ে যাবেন টাইগার প্রো ডট স্পেসে, যেখানে টাইগার প্রো ডট স্পেসে অন্যতম একটা প্রোগ্রাম থাকবে যে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন, বিভিন্ন কয়েন এখান থেকে ইনকাম করে এখান থেকে এখানে আপনি ইনকাম নিতে পারবেন। তো এখানে আমাদের কাজ করতে গেলে আমাদের লাগবে হচ্ছে ইউএসডিটি লাগবে স্লট আপডেটের জন্য, আর BEP20 লাগবে গ্যাস ফি এর জন্য। তো যারা এখনও আমাদের গ্রুপে যুক্ত হন নাই, অতি দ্রুত আমাদের কমেন্ট বক্স থেকে এবং ডিসক্রিপশন বক্স থেকে গ্রুপে যুক্ত হয়ে যান। যারা টিম ওয়ার্ক করতে পারবেন, ভালো পরিমাণ ভালো ভালো পর্যায়ে যেতে পারবেন, লিডার হতে পারবেন, তারা পার্সোনালি আমাকে ইনবক্স করেন। তাদের জন্য আলাদা এক্সট্রা গ্রুপ আছে, সেখানে আপনারা যুক্ত হতে পারবেন। আর যারা আপনারা শুধু একা কাজ করবেন, পার্সোনালি কাজ করবেন, তারাও প্রবলেম নাই, তারা আমাকে জাস্ট ইনবক্স করে রাখেন। প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং মনে রাখবেন, বাংলাদেশের সর্বপ্রথম সবার আগে লিঙ্ক পাবো আমরা, সর্বপ্রথম সবার আগে প্রথম 5 মিনিটের ভিতরে আমরা লিঙ্ক পাবো। তো যারা সর্বপ্রথম সবার আগে অ্যাকাউন্ট করতে পারবেন, প্রত্যেকে হিউজ পরিমাণে ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন। তো দেরি না করে মার্কেটিং স্টার্ট করে দেন, গ্রুপে যুক্ত হয়ে যান এবং জানান দেন টাইগার প্রো স্পেস দিয়ে কিছু একটা করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে।
Audio Jungle. Audio Jungle.